জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। এই শ্রীমৎ ভগবত গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। ভগবান শ্রীকৃষ্ণ যখন এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন দ্বাপর যুগের শেষে, ঠিক আছে, তখন কুরুক্ষেত্রের রণাঙ্গনে, হ্যাঁ, এই গীতার জ্ঞান সূর্যদেব বিভীষণকে প্রথম দান করেছিলেন। তারপর কালের প্রভাবে সেটা নষ্ট হয়ে গেছে। তারপরে পুনরায় ভগবান যখন দ্বাপর যুগের শেষে এসেছিলেন, তারপর এসে অর্জুনকে, হ্যাঁ, কুরুক্ষেত্রের রণাঙ্গনে মানে যুদ্ধের পূর্ব মুহূর্তে সেই জ্ঞান দান করেছিলেন, ঠিক আছে। তো দেখেন, তা আমরা সবাই যারা আছি, সবাই যেই যেই স্থানে আছি সেই স্থান থেকে যুদ্ধ করতেছি, ঠিক কিনা? চিন্তা করে দেখুন, যুদ্ধ করতেছি না, এটা সংসার মেনটেন করতে গিয়ে একটা যুদ্ধের মতো। যদিও কুরুক্ষেত্রের যুদ্ধটা ছিল মাত্র আঠারো দিনে, কিন্তু আমরা যে যুদ্ধ করতেছি মৃত্যুর আগ পর্যন্ত আমরা যুদ্ধ কোনো শেষ নাই, শেষ আছে আমাদের যুদ্ধে, আমরা যুদ্ধ করতেছি। কিন্তু এই যুদ্ধ ক্ষেত্র থেকে কিভাবে, হ্যাঁ, আমরা উত্তীর্ণ হতে পারবো, সেই পন্থা ভগবান এই গীতার মধ্যে দিয়ে গেছে। আমাদের জীবনকে কিভাবে পরিচালনা করাবো সেই গাইড হচ্ছে ভগবত গীতা। আর যখন প্রতিদিন আমরা সেই গীতা অধ্যয়ন করব এবং গীতার জ্ঞান যখন আমাদের হৃদয়ে ধারণ করে আমরা জীবন সংসার অতিবাহিত করবো, তখন দেখবেন আপনি আপনার সংসারের মধ্যে একটা আনন্দ অনুভব করবেন যে না, যদিও এত ব্যস্ততার মধ্যে আছেন, সংসারে এত জ্বালা, ঠিক আছে, তারপরে দেখবেন আপনার জীবনটা খুব আনন্দময়, কৃষ্ণ ভাবনাময় থাকবে। আরে না, কৃষ্ণ তো ভগবান গীতার মধ্যে এই কথাটা বলেছেন, ঠিক আছে, সংসারে এত দুঃখ থাকবে, কিন্তু তারপরে কি করতে হবে, যুক্ত বৈরাগ্য, মানে যুক্ত থাকিয়া কৃষ্ণ ভাবনার সাথে যুক্ত থাকিয়া আমরা কৃষ্ণ ভক্তি অনুশীলন করবো এবং সংসার প্রতিপালন করবো। দেখবেন আপনার জীবনটা সার্থক হবে। আর এই মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করা, ভগবানকে জানা, ভগবত ভক্তি করা। এই যে জীবন পেয়েছি এটার উদ্দেশ্য তো এটা, তো এটা তো আগে জানতে হবে। কৃষ্ণকে যদি না জানি তাহলে তো আমাদের বৃথা যাবে জীবনটা, যাবে কিনা? এর জন্য আমার একটা অনুরোধ প্রভু, ঠিক আছে, যে আপনি ভগবত গীতাটা আপনি রাখুন এবং আপনার জীবনটাকে কৃষ্ণ ভাবনার সাথে যুক্ত করুন। এটা আপনার জীবনের একমাত্র উদ্দেশ্য। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে সকলের কাছে এই যে বার্তাটা সকলের কাছে পৌঁছে দেওয়া। আর এত সুন্দর শ্রীল প্রভুপাদ এত সুন্দর সরল ভাষায় সেটা লিখছেন যেন আমরা সকলেই পড়তে পারি এবং বুঝতে পারি, ঠিক আছে? ঠিক আছে, তো অনুরোধ প্রভু সেটা গ্রহণ করুন। হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. জয় রাম সংকীর্তন কি, কৃষ্ণচন্দ্র ভগবান কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, তাই বসিতনাথ প্রেমানন্দ।